নান রুটি অথবা বিরিয়ানির সাথে রায়তাটা খুবই পছন্দ করে সবাই, অনেকেই। আজ আপনাদের সঙ্গে আমি সেই রায়তার রেসিপিটা শেয়ার করবো ইনশাআল্লাহ।
প্রথমে আমি শসাগুলোকে খুব ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সেই সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো, ধনিয়া পাতাও ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন একদমই ফাইন কুচি করে কেটে নিতে হবে এগুলো। এই রায়তাটা খেতে যেমন সুস্বাদু হয়ে থাকে, তেমনি এটি উপকারীও হয়ে থাকে শরীরের জন্য, কারণ এতে প্রচুর পরিমাণে শসা থাকে, টমেটো থাকে, তারপরে টক দই, দই, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। বিশেষ করে গরমের সময় এই রায়তাটা শরীরের জন্য আরও বেশি উপকারী হয়ে থাকে, শরীরটাকে বেশ ঠান্ডা করে রাখে। আমি শসাগুলো কুচি করে নেওয়ার পরে পেঁয়াজ কুচি করে নিলাম। পেঁয়াজ কুচি করে তারপরে আমি এখানে নিয়ে নিলাম কাঁচামরিচ কিছু পরিমাণ। আমি ঝালটা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। আমি একটু ঝাল পছন্দ করি, তাই একটু বেশি করে কাঁচামরিচ নিয়ে নিলাম। তারপর আমি এখানে নিয়ে নিলাম টমেটো। টমেটোটাকেও আমি খুব ভালোভাবে কুচি করে নেব, একদমই ছোটো ছোটো করে কুচি করে নেব। টমেটোটা কুচি করে নেওয়ার পরে আমি এখানে ধনে পাতা কুচি করে নিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি সেই ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না, বা হয়তো ভিডিও করতেই আমি ভুলে গিয়েছি। যাই হোক, আমার ফ্রিজে মিষ্টি দইয়ের পাতিল ছিল একটি, অলমোস্ট খাওয়া শেষ হয়ে গেছিলো। এখানে হয়তো 2 থেকে 3 চামচ পরিমাণ দই ছিল, সেই দইয়ের মধ্যে আমি আরও 3 চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। আপনারা অলরেডি দেখতেই পেলেন। তারপর আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে অ্যাড করে দিলাম কিছু পরিমাণ টমেটো সস। সেটাকেও আমি খুব ভালোভাবে অ্যাড করে নিয়ে এখন কুচি করে রাখা যে উপাদানগুলো ছিল সবগুলো আমি এখানে একে একে অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে তারপর আমি এগুলোকে আরও খুব ভালোভাবে এই টক দই এবং মিষ্টি দই এবং টমেটো সসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনি এটাকে যতটা ভালোভাবে মিশিয়ে নেবেন এর টেস্ট ততটাই ভালো হবে, তাই খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরমে আমার এই খাবারটি ভীষণ ভালো লাগে। আমি এটা রেডি করে নিয়ে ফ্রিজে রেখে দিই। যখন এটা ঠান্ডা হয়ে আসে তখন এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি তো এটা শুধু শুধুই খেয়ে থাকি, তবে এটা নান রুটি অথবা বিরিয়ানি যে কোনো কিছুর সাথে এটা খাওয়া যায়। আমি এর সঙ্গে কিছু পরিমাণ বিট লবণ অ্যাড করে দিলাম, সেটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবেন। এবং সামান্য পরিমাণ আমি গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম, সেটাও আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। তৈরি হয়ে গেল আমার খুবই সুস্বাদু রায়তা। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট করে শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন।